তুমি মেতেছ অন্য বসন্তে, সঙ্গ করেছ ভিন্ন। আমি একা কাঙালের মতো এক তুমিতেই অভিন্ন। তুমি তখন ব্যস্ত ভীষণ, হাজার রকম বাহানা। আগের তুমি পাল্টে গেলে, বদলেছিলে ঠিকানা। তুমি তখন নিজের মতো ভালো থাকতে ভালোবাসো, অভিমানেরা হারিয়ে যেত, অভিযোগও ছিল না তো। কথার কথায় কমেছে কথা, দুকুল আছড়ে ঢেউ, বাঁধ ভেঙে দুঃখ এলো, একলা ঘরে নেই কেউ। আমি এখন ভীষণ চুপচাপ, চাপা স্বভাবের মেয়ে, বদলে ফেলেছি নিজেকে অনেক ছেড়ে আসার পরে। আমি এখন প্রাণবন্ত, হাসছি খুব করে, ভেতর ঘরে তবুও তুমি সবার চোখের আড়ালে।